তাহলে তোমরা দশম শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদেরকে বলছি আগের দিন অ্যামোনিয়ার যে পর্যন্ত আলোচনা করেছিলাম, আজকের অ্যামোনিয়ার আর অন্য বিক্রিয়াগুলি নিয়ে আমরা আলোচনা করব। ততক্ষণ তোমরা তোমরা পুরো ভিডিওটা ভালো করে ফলো করো। ফলো করলে তোমরা সেকেন্ড সামেটিভ টেস্ট টেস্ট এবং মাধ্যমিকের সমস্ত কোশ্চেনগুলো কমন পেয়ে যাবে। আমরা পরের কোশ্চেন নিয়ে আলোচনা করছি। দেখো, আগের দিন আমরা অ্যামোনিয়ার আগের দিন আমরা অ্যামোনিয়ার বিজারণ ধর্ম নিয়ে আলোচনা করেছিলাম। আজকের আলোচনা করব আমরা কি ঘটে তিনশো ষাট ডিগ্রি সি উষ্ণতায়, কি ঘটে তিনশো ষাট ডিগ্রি সি উষ্ণতায় অ্যামোনিয়ার উপর সোডিয়ামের উপর দিয়ে সোডিয়ামের উপর দিয়ে অ্যামোনিয়া গ্যাস চালনা করা হলো, অ্যামোনিয়া গ্যাস চালনা করা হলো, অ্যামোনিয়া গ্যাস চালনা করা হলো। যদিও এটা দু হাজার পঁচিশে পড়ে গেছে মাধ্যমিকে, এই প্রশ্নটা পড়েছে। কি ঘটে যখন তিনশো ষাট ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত সোডিয়ামের উপর দিয়ে অ্যামোনিয়া গ্যাস চালনা করা হলো, কি ঘটে? কোশ্চেনটা লেখা হয়েছে তোমাদের, উত্তরটা লেখো। তিনশো ষাট ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়, তিনশো ষাট ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়, তিনশো ষাট ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত সোডিয়ামের উপর দিয়ে অ্যামোনিয়া গ্যাস অ্যামোনিয়া গ্যাস হয়েছে চালনা করলে সোডামাইড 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 এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়, হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয় উৎপন্ন হয় হয়েছে। এইখানে দেখো বিক্রিয়াটা আমাকে লিখতে হবে two N A plus two N H three two N A N H two plus H two, এইটা হচ্ছে sodamide N A N H two. এই বিক্রিয়া লিখতে হবে two N A plus two N H three two N A N H two plus H two, two N A N H two plus H two. পরের কোশ্চেন পরে কি ঘটে যখন ফেরিক ক্লোরাইড দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ চালনা করা হলো, অ্যামোনিয়ার জলীয় দ্রবণ চালনা করা হলো, দ্রবণ চালনা করা হলো, কি ঘটে যখন ফেরিক ক্লোরাইডের ফেরিক ক্লোরাইড দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ চালনা করা হলো? ফেরিক ক্লোরাইড দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ চালনা করা হলো। কোশ্চেনটা লিখেছ অঙ্কিতা? লেখা হয়েছে? অ্যান্সার লেখো। ফেরিক ক্লোরাইড ফেরিক ক্লোরাইড দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ চালনা করলে ফেরিক হাইড্রোক্সাইডের ফেরিক হাইড্রোক্সাইডের বাদামি অধক্ষেপ উৎপন্ন হয়, বাদামি অধক্ষেপ উৎপন্ন হয়। ফেরিক হাইড্রোক্সাইডের বাদামি অধক্ষেপ উৎপন্ন হয়। হয়েছে? বিক্রিয়াটা কি লিখতে হবে তোমায়? বিক্রিয়া লিখতে হবে F E C L three plus N H four O H দিলে হবে F E O H whole three plus N H four C L. এইটা হচ্ছে বাদামি অধক্ষেপ, বাদামি অধক্ষেপ। এটা ক্লিয়ার হয়েছে? বাদামি। তোমাদের এখানে মাল্টিপল চয়েসের একটা কোশ্চেন থাকে এইটা দিয়ে, যে ফেরিক ক্লোরাইডের জলীয় দ্রবণে বা ফেরিক ক্লোরাইড দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ চালনা করলে যে অধক্ষেপটি পাওয়া যায় তার বর্ণ কেমন? বর্ণ কি লিখবো? বা যে অধক্ষেপটি উৎপন্ন হয় তার সংকেত লেখো, F E O H whole three. Next question হচ্ছে কি ঘটে যখন অ্যালুমিনিয়াম ক্লোরাইডে অ্যালুমিনিয়াম ক্লোরাইড দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ চালনা করা হলো? কোশ্চেনটা লিখে দিয়েছি আমি। কি ঘটে যখন অ্যালুমিনিয়াম ক্লোরাইড দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ চালনা করা হলো? এদিকে লেখা আছে বিষয়টা, লেখো কি ঘটে যখন এই যে এল সিএল থ্রি দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ চালনা করা হলো, চালনা করা হলো। কি ঘটে যখন এল সিএল থ্রি দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ চালনা করা হলো?
অ্যামোনিয়ার জলীয় দ্রবণ চালনা করা হলো। অ্যান্সারটা লেখো, এল অ্যালুমিনিয়াম ক্লোরাইড দ্রবণে, অ্যালুমিনিয়াম ক্লোরাইড দ্রবণে, অ্যালুমিনিয়াম ক্লোরাইড দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ চালনা করলে, অ্যামোনিয়ার জলীয় দ্রবণ চালনা করলে, অ্যামোনিয়ার জলীয় দ্রবণ চালনা করলে, লিখেছ, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের সাদা অধক্ষেপ উৎপন্ন হয়। অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের সাদা অধক্ষেপ উৎপন্ন হয়, সাদা অধক্ষেপ উৎপন্ন হয়, সাদা অধক্ষেপ উৎপন্ন হয় বলে একটা বিক্রিয়া লিখতে হবে আমাকে। A L C L three plus N H four O H A L O H whole three যুক্ত এন এইচ ফোর সিএল, এইটা আছে সাদা, এই বিক্রিয়া লিখতে হবে। L C L three plus N H four O H উৎপন্ন হয়েছে L O H whole three plus N H four Cl. এখান থেকেও মাল্টিপল চয়েসের কোশ্চেনে পড়ে, অ্যালুমিনিয়াম ক্লোরাইড দ্রবণে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড চালনা করলে যে অধক্ষেপ পাওয়া যায় তার বর্ণ কেমন, তার সংকেত কি, বুঝতে পেরেছ? বিক্রিয়া লেখা আছে। নেক্সট কোশ্চেন দেখো, কি ঘটে যখন জিঙ্ক সালফেটের জিঙ্ক সালফেট দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ চালনা করা হলো? কোশ্চেনটা লিখে দিয়েছি। কি ঘটে যখন জিঙ্ক সালফেট দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ চালনা করা হলো? জিঙ্ক সালফেট দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ চালনা করা হলো, কি ঘটে যখন জিঙ্ক সালফেট দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ চালনা করা হলো? ক্লিয়ার? প্রশ্ন লিখেছ? ঋতিকা বোর্ডের দিকে তাকিয়ে আছে, বলছে হ্যাঁ হয়ে গেছে। এটা সবাই দেখছে, গোটা ভারতবর্ষ দেখছে কিন্তু ভিডিওটা ঋতিকার নাম দিয়ে। হলো? অ্যান্সার লেখো। অঙ্কিতা হয়েছে না? জোরে বল, সবাই শুনুক। উত্তরে দেখো, জিঙ্ক সালফেট দ্রবণে, জিঙ্ক সালফেট দ্রবণে, জিঙ্ক সালফেট দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ চালনা করলে, অ্যামোনিয়ার জলীয় দ্রবণ চালনা করলে, অ্যামোনিয়ার জলীয় দ্রবণ চালনা করলে দীপিকা হয়েছে? চালনা করলে জিঙ্ক হাইড্রোক্সাইডের সাদা অধক্ষেপ উৎপন্ন হয়। জিঙ্ক হাইড্রোক্সাইডের সাদা অধক্ষেপ উৎপন্ন হয়। জিঙ্ক হাইড্রোক্সাইডের সাদা অধক্ষেপ, জিঙ্ক হাইড্রোক্সাইডের সাদা অধক্ষেপ, এই যে সাদা জিঙ্ক, এই বিক্রিয়া জিঙ্ক হাইড্রোক্সাইডের সাদা অধক্ষেপ উৎপন্ন হয়। লিখেছ? বিক্রিয়া লিখেছ? লিখেছ? নেক্সট কোশ্চেন দেখো, এইচসিএল সিক্ত কাঁচদণ্ডকে একটি গ্যাসের সংস্পর্শে আনলে সাদা ধোঁয়া সৃষ্টি হয়। সাদা ধোঁয়া সৃষ্টি হয়। গ্যাসটি কি? সাদা ধোঁয়াই বা কিসের? সাদা ধোঁয়াই বা কিসের? সংশ্লিষ্ট বিক্রিয়াটি লেখ। সংশ্লিষ্ট বিক্রিয়াটি লেখ। সংশ্লিষ্ট বিক্রিয়াটি লেখ। নাম্বার থাকবে one plus one plus one. H C L সিক্ত কাঁচদণ্ডকে একটি গ্যাসের সংস্পর্শে আনলে সাদা ধোঁয়া সৃষ্টি হয়। গ্যাসটি কি? কিরে সুচিস্মিতা বসে আছিস না, লিখতে পারছিস না? ও লিখতে পারছিস না তো? ও লিখতে পারছ নি? এইচসিএল সিক্ত কাঁচদণ্ডকে একটি গ্যাসের সংস্পর্শে আনলে সাদা ধোঁয়া সৃষ্টি হয়। গ্যাসটি কি? সাদা ধোঁয়াই বা কিসের? গ্যাসটি কি? সাদা ধোঁয়াই বা কিসের? সংশ্লিষ্ট বিক্রিয়াটি লেখো। দেখো উত্তরটা দেখো, গ্যাসটা হচ্ছে অ্যামোনিয়া, সাদা ধোঁয়া হচ্ছে Ammonium chloride N H four Cl সংশ্লিষ্ট বিক্রিয়া, সংশ্লিষ্ট বিক্রিয়া N H three plus H C L N H four Cl. শুধু গ্যাসটা লিখলে অ্যামোনিয়া এক নাম্বার, সাদা ধোঁয়া লিখলে এক নাম্বার মানে অ্যামোনিয়াম ক্লোরাইড, সংশ্লিষ্ট বিক্রিয়া লিখলে এক নাম্বার। হয়েছে? নেক্সট কোশ্চেন লিখো, দুটি গ্যাসের মিশ্রণে, দুটি গ্যাসের মিশ্রণে, দুটি গ্যাসের মিশ্রণে একটি কঠিন পদার্থ উৎপন্ন হয়। দুটি গ্যাসের মিশ্রণে একটি কঠিন পদার্থ উৎপন্ন হয়। দুটি গ্যাসের মিশ্রণে একটি কঠিন পদার্থ উৎপন্ন হয়, উদাহরণ দাও। এই দেখো উত্তরটা হবে N H three plus H C L N H four Cl, ammonia gas, H C L gas, ammonium chloride কঠিন। এটা পরীক্ষা পড়ে। দুটি গ্যাসের এই যে N H three plus H C L N H four Cl, এটা gas, ammonia gas, H C L gas, ammonium chloride কঠিন। একটা কোশ্চেন লেখো, নেসলার বিকারক কি? নেসলার বিকারক কি? নেসলার বিকারক কি? এর সংকেত লেখো, এর সংকেত লেখো। এর মধ্য দিয়ে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে কি ঘটনা দৃশ্যমান হয়? কি ঘটনা দৃশ্যমান হয়?
নেসলার বিকারক কি, এর সংকেত লেখো। এর মধ্য দিয়ে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে কি ঘটনা দৃশ্যমান হয়? লিখেছো কোশ্চেনটা? দেখো, প্রথমে নেসলার বিকারক, নেসলার বিকারক, নেসলার বিকারক ক্ষারীয় পটাশিয়াম মার্কিউরিক আয়োডাইডকে, মার্কিউরিক আয়োডাইডকে আয়োডাইডকে নেসলার বিকারক বলে, নেসলার বিকারক বলে। আচ্ছা, ক্ষারীয় পটাশিয়াম মার্কিউরিক আয়োডাইডকে নেসলার বিকারক বলে। সংকেত K two H G I four, K two H G I four. পর্যবেক্ষণ, পর্যবেক্ষণ লেখো, নেসলার বিকারকের মধ্য দিয়ে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে, নেসলার বিকারকের মধ্য দিয়ে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে তামাটে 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 বা বাদামি বর্ণের, তামাটে বা বাদামি বর্ণের অধক্ষেপ পড়ে, তামাটে বা বাদামি বর্ণের অধক্ষেপ পড়ে। আমি অ্যামোনিয়ার উপর তিনটা ক্লাসে নিয়ে যা যা আলোচনা করলাম এর বাইরে কোনো কোশ্চেন হতে পারে না পরীক্ষার জন্য, অন্তত সেকেন্ড সামেটিভ টেস্ট কিংবা টেস্ট কিংবা মাধ্যমিকের জন্য। তোমরা ততক্ষণ পড়ো এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে এবং তাদেরকেও সাবস্ক্রাইব করতে বলবে। নেক্সট পরবর্তী ক্লাসে দেখা হবে তোমাদের।